আমি আকাশের কাছে নিজের কথাগুলো জমা রাখি। আমার সমস্ত বিষণ্ণতা তার দিকে তাকিয়ে ভুলে থাকি। প্রচণ্ড মন খারাপে তার সাথে অনর্গল কথা বলি। কষ্টের সময়টায়ও তার দিকে তাকিয়ে মনটা হালকা করি। কিছু চাওয়ার হলে উপরের দিকে তাকিয়ে চাই, কিছু না পেলে ঠিক একই দিকে তাকিয়ে হাজার অভিযোগ জানাই। কখনো অনাকাঙ্ক্ষিত সুখ এলে তার সঙ্গে ভাগ করে নেই। লুকোনো দুঃখগুলোও তার থেকে আড়াল থাকে না। আমি আর আমার একখণ্ড আকাশটাই আমার সম্বল। নিজের কাছে বলতে আমি দূরের ওই আকাশটাকেই বুঝি। আমার হাজারো মন্দ লাগায় তার মাঝেই এক টুকরো সুখ খুঁজি। আপন বলতে আমি শুধু তাকেই বুঝি। আমার ঠিকানা বলতে আমি সেই আকাশের মাঝে এক টুকরো জায়গা চাই, তার বিশালতায় ডুবতে চাই, ভুলে যেতে চাই তার মতো করে সমস্ত ভালো মন্দ। নির্বিকার হয়ে তার মতো ঠায় দাঁড়িয়ে নিজের সময় শেষ করতে চাই। আকাশ না হতে পারলেও আমি একখণ্ড আকাশ হওয়ার শখ পুষি। সেটাও যদি না হয়, তার সঙ্গে একটা ভালো বন্ধুত্ব চাই। চিঠি লিখতে চাই সেই ঠিকানায়, ফিরতি চিঠির আশাও করিনি সেখান থেকে। আমি কেবল নিজের নামের সঙ্গে আকাশ জুড়ে দিতে চাই। আমার আকাশের ভাঁজে চিরতরে হারিয়ে যেতে চাই, যেখান থেকে কারো ভালোবাসা বা ঘৃণা কোনোটাই যেন আমাকে আর কখনোই ফিরিয়ে না আনতে পারে।